আসসালামু আলাইকুম। আজকে চলতড়িৎ অধ্যায়ের তড়িৎ ধনাত্মকতা এবং ঋণাত্মকতা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, পজিটিভিটি এবং নেগেটিভিটি। আচ্ছা, তোমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা তোমাদের বইতে আছে, এগুলো তোমাদের বইতে আছে, এগুলো বিশেষ করে নৈবিত্তিকে আসলে আসে। তাহলে দেখা যাক কিভাবে করা যাবে। এখানে সিরিজ কানেকশনে কোষগুলো সংযুক্ত, এখানেও সিরিজ কানেকশনে কোষগুলো সংযুক্ত। এই জন্য এখানে হেডিংটা দিয়েছি সিরিজ সংযোগে তড়িৎ ধনাত্মকতা ও ঋণাত্মকতা। আর এখানে দেখো প্যারালাল কানেকশনে কোষগুলোকে সংযুক্ত করা হয়েছে, সেই ক্ষেত্রে ধনাত্মকতা এবং ঋণাত্মকতার মান কত হবে এবং কিভাবে বিষয়গুলো সলিউশন করতে হয় আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমেই বলি, সিরিজে ভোল্টেজগুলো সাধারণত যোগ হয়, সিরিজে ভোল্টেজগুলো যোগ হবে। যেমন এটা সিরিজ কানেকশন, এটা একটা কোষ, বড় টান মানে এটা উৎসের প্লাস প্রান্ত, এটা হলো ছোট টান মানে মাইনাস, এটা plus one point five minus one point five. এখানে আরেকটি কোষ plus one point five minus one point five. তাহলে এই সেটআপে, এই সংযোগে এ বিন্দুতে টোটাল পজিটিভিটি কত? এ বিন্দুতে টোটাল ধনাত্মকতার মান আসছে plus one point five plus one point five, তাহলে দেড় আর দেড়ে হবে হলো তিন। অনুরূপভাবে বি পয়েন্টে নেগেটিভিটির মান আসছে কত? Minus one point five minus one point five, যোগ করলে হবে হলো মাইনাস থ্রি। অর্থাৎ সিরিজ সংযোগে, সিরিজ কানেকশনে তোমাদের মনে রাখতে হবে ভোল্টেজগুলো যোগ হয়, সিরিজ কানেকশনে ভোল্টেজগুলো যোগ হবে। যেমন এখানে আমি একটু মুছে দিয়ে আরো একটা যদি কোষকে সংযুক্ত করি, বড় টান ছোট টান, এইখানে দিয়ে দিলাম বি বিন্দু, তাহলে plus one point five minus one point five, তাহলে টোটাল ভোল্ট কিন্তু চেঞ্জ হবে। এই ক্ষেত্রে দেড় আর দেড়ে তিন, আট দেড় সাড়ে চার, তাহলে plus four point five volt. আর ঋণাত্মকতার মান তাহলে কত হবে? Minus four point five volt. অর্থাৎ সিরিজে যতগুলো কোষ অ্যাড হবে ভোল্টেজগুলো যোগ হবে। আচ্ছা, এখন কথা হলো এইখানে যদি ভূসংযুক্ত করা থাকে তাহলে কি হবে?
এখানে যদি ভূসংযুক্ত করা থাকে তাহলে কি হবে? সেই ক্ষেত্রে এই প্রান্তের টোটাল ঋণাত্মকতার মান হবে শূন্য ভোল্ট, কারণ ভূসংযুক্ত অংশ পজিটিভিটি বা নেগেটিভিটিকে শূন্য করে ফেলে, নিরপেক্ষ করে ফেলে। তাহলে এখানে যদি ভূসংযুক্তের চিহ্ন থাকে তাহলে টোটাল ঋণাত্মকতার মান আসবে শূন্য ভোল্টেজ। আচ্ছা, বা এখানে যদি ভূসংযুক্তের চিহ্ন থাকতো তাহলে টোটাল পজিটিভিটির মান আসতো শূন্য ভোল্টেজ। আচ্ছা, এখন আরেকটা বর্তনী দেখা যাক। এটা একটা কোষ one point five volt, one point minus one point five volt, নিচেও আর একটা কোষ plus one point five minus one point five. এখানে মাঝখান থেকে আসলে এখান থেকে একটা কানেকশন বের করে যেটা ভূসংযুক্ত দেখানো হয়েছে, তাহলে এ প্রান্তের পজিটিভিটি কত? তাহলে এখানে এই পয়েন্টে যেহেতু ভূসংযুক্ত করা আছে তাহলে ভূসংযুক্ত অংশ ওই কোষের এই প্রান্তকে নিউট্রাল করবে এবং এই কোষটির এই প্রান্তকে নিরপেক্ষ বা নিউট্রাল করবে। তাহলে এখন হিসাব করি, যেহেতু মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ নিরপেক্ষ হয়ে গেল এবং এখানকার প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ নিরপেক্ষ হয়ে গেল, তাহলে এখন টোটাল এ প্রান্তের পজিটিভিটি হিসাব করব প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, আর এটা কিন্তু থাকলো না, তাহলে এখানে আসলো প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, আর টোটাল ঋণাত্মকতার মান কত আসবে? এটা কিন্তু এখন নিরপেক্ষ হয়ে গেল বিধায় শুধু এই মানটি বসবে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, এগুলো সবই হলো সিরিজ কানেকশনের জন্য ধনাত্মকতা এবং ঋণাত্মকতার মান। এখন আসে সমান্তরালের জন্য কেমন হতে পারে। যেমন এই সংযোগটা আছে সমান্তরালে, সমান্তরালের ক্ষেত্রে কমন ভোল্টেজটাই কিন্তু বসবে। সিরিজে যেমন বলেছি ভোল্টেজগুলো যোগ হবে, আর সমান্তরালে কিন্তু বলবো কমন ভোল্টেজ যেটা সেটাই বসবে। তাহলে যেহেতু এটা প্যারালাল কানেকশন, কাজেই এখানে আছে প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, এখানেও আছে কিন্তু প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এখানে কিন্তু কমন ভোল্টেজ কত? Plus one point five. তাহলে এ প্রান্তের পজিটিভিটি আসবে প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ এবং বি প্রান্তের নেগেটিভিটি কত আসবে? এখানে কিন্তু যোগ হবে না ভোল্টেজগুলো, অর্থাৎ দেড় আর দেড়ে যে তিন হবে তা কিন্তু হবে না, কমন ভোল্টেজটাই কিন্তু বসবে। আবার এমনও হতে পারতো মাঝখানে আর একটা কোষ, বড় টান ছোট টান, সেই ক্ষেত্রে plus one point five minus one point five এমনও যদি হতো তাহলেও কিন্তু এ প্রান্তের পজিটিভিটি প্লাস ওয়ান পয়েন্ট ফাইভই বসতো এবং বি প্রান্তের ঋণাত্মকতার মানও কিন্তু মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টই বসবে।
অর্থাৎ প্যারালাল কানেকশনে ভোল্টেজগুলো কখনোই যোগ হয় না, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এখন পরের চিত্র, এটাও কিন্তু প্যারালাল কানেকশন। এ প্রান্তের পজিটিভিটি কত? এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে পজিটিভিটির মান আসবে plus one point five volt. কিন্তু এখানে যদি বি পয়েন্ট দিতাম তাহলে বি পয়েন্টকে কিন্তু ভূসংযুক্ত করা আছে বিধায় ঋণাত্মকতার মান কিন্তু শূন্য। এখানে যদি আরো একটা কোষ থাকতো, বড় টান ছোট টান, সেই ক্ষেত্রেও কিন্তু বি পয়েন্টের ঋণাত্মকতার মান শূন্যই আসবে। কিন্তু এ পয়েন্টের মান, এখানে কমন ভোল্টেজ, এটা যদি plus one point five volt হয়, এটা যদি minus one point five volt হয়, সেই ক্ষেত্রে তাদের এ পয়েন্টের যেগুলো common voltage one point five সেটিই কিন্তু এখানে বসবে। তার মানে এখানে সলিউশনটা কি? সিরিজে ভোল্টেজগুলো যোগ হয় আর প্যারালালে কমন ভোল্টেজটাই বসে, এটা মনে রাখলেই চলবে। আর ভূসংযুক্ত অংশ কোন কোষের ওই প্রান্তগুলোকে নিরপেক্ষ করে, আর টোটালের উপর যদি ভূসংযুক্ত থাকে তাহলে টোটাল নেগেটিভ প্রান্তকেই সে নিরপেক্ষ বা জিরো করবে, বা পজিটিভের সাথে যদি নিরপেক্ষ থাকে টোটালের উপর তাহলে টোটাল পজিটিভিটি কিন্তু শূন্য আসবে, এটা মনে রাখতে হবে। তাহলে আজকে পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।